Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমরা ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া যে টেস্ট ম্যাচ শুরু হয়ে গিয়েছে সেই টেস্ট ম্যাচ নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। এছাড়া আইপিএল নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে এসেছে, সেগুলো তোমাদের জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবে এবং যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, মেন টপিকে যদি চলে যাওয়া যায়, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া যে টেস্ট ম্যাচ সিরিজ সেটি কিন্তু আজকে শুরু হয়েছে সকাল 7:50-এ। সেই ম্যাচে কিন্তু টসে জিতে ইন্ডিয়ার অধিনায়ক জসপ্রীত বুমরা, যেহেতু রোহিত শর্মার অনুপস্থিতিতে, তো সেই জসপ্রীত বুমরা কিন্তু প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু প্রথম দিনের সেই ব্যাটিং করার শুরুটা কিন্তু ইন্ডিয়ার শুভ হলো না বন্ধুরা, কেননা ইতিমধ্যে কিন্তু মধ্যাহ্নভোজনের যে বিরতি তার আগে কিন্তু 25 ওভারে 51 রানে 4-4টি উইকেট কিন্তু ইন্ডিয়া হারিয়ে ফেলেছে। তাদের টপ অর্ডারে যে ব্যাটসম্যানরা কেউই কিন্তু সেরকম দাঁড়াতে পারেনি। কেএল রাহুল একটু চেষ্টা করলেও বাকিরা কিন্তু সবাই ব্যর্থ হয়েছে। যশস্বী জয়সওয়াল 0 এবং দেবদত্ত পাডিক্কাল 0 করেছে। কেএল রাহুল 74 বলে 26 রান করে সেও কিন্তু মিচেল স্টার্কের বলে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে ফিরে গিয়েছে। এছাড়া বিরাট কোহলি, যার দিকে নজর ছিল, পক্ষান্তরে আমার বিশেষ স্পেশালভাবে নজর ছিল বিরাট কোহলির দিকে, সে বিরাট কোহলিও কিন্তু হতাশ করে 5 রান করে কিন্তু 12 বলে 5 রান করে জশ হেজেলউডের বলে কিন্তু সেও ক্যাচ আউট হয়ে ফিরে গিয়েছে। পক্ষান্তরে এখন কিন্তু উইকেটে টিকে রয়েছে ঋষভ পন্থ এবং ধ্রুব জুরেল। তো দেখা যাক কি হয়। ইতিমধ্যে কিন্তু টিম ইন্ডিয়ার অবস্থা বাস্তবেই কিন্তু খুব একটা ভালো পজিশনে নেই। এবং আমরা যদি টিম নিয়ে কথা বলি, টিম ইন্ডিয়ার টিমে কিন্তু দুজন ডেবিউ হয়েছে, ডেবিউ বস রয়েছে দুজন, বিশেষ করে হর্ষিত রানা এবং নীতিশ কুমার রেড্ডি। হর্ষিত রানা এবং নীতিশ কুমার রেড্ডি কিন্তু ভারতীয় দলে সুযোগ পেয়েছে। তো যাই হোক, দুজন কাকে কংগ্রাচুলেশন, অসংখ্য ধন্যবাদ। এছাড়া যদি আমরা আইপিএল নিয়ে কিছু আপডেটের কথা বলি বন্ধুরা, আইপিএল নিয়ে যে বিগ বিগ আপডেট বেরিয়ে এসেছে সেটি হলো বন্ধুরা যে আইপিএল কিন্তু শুরু হতে যাচ্ছে 14ই মার্চ শুরু, এপ্রিল মাস সম্পূর্ণ হবে এবং 25শে মে ফাইনাল হবে, এরকম কিন্তু রিপোর্ট বেরিয়ে এসেছে। যদিও অফিসিয়াল কনফার্মেশন কিন্তু এখনও হয়নি, জাস্ট রিপোর্ট বেরিয়ে এসেছে, তোমাদের আমি জানিয়ে দিলাম। সম্ভবত এ তারিখে কিন্তু হতে পারে যে 14ই মার্চ থেকে আইপিএল শুরু হয়ে গেল, 25শে মোটামুটি মার্চটা হলো, এপ্রিলটা হলো, পরে 25শে মে কিন্তু আইপিএলের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং শুরু এবং শেষ দুটো ম্যাচেই কিন্তু ইডেন গার্ডেনে হতে চলেছে, এরকম একটা আলোচনা রয়েছে। এর আগের ভিডিওতে তোমরা অবশ্যই কিন্তু পেয়েছো। তো এই আপডেটগুলো রয়েছে। এছাড়া কিন্তু অকশন রয়েছে কালকে, দুঃখিত তোমার 24 তারিখ। তো সেই 24 তারিখের অকশনে কিন্তু ঠিক ভারতীয় সময় কিন্তু 3:30টায় শুরু হবে, যেহেতু টেস্ট ম্যাচ শেষ হয়ে অকশন শুরু হয়ে যাবে, ঠিক একই রকম কিন্তু টাইম অ্যাডজাস্ট করে কিন্তু সেই অকশন টাইমটা করা হয়েছে। তো যাই হোক, তোমরা কেমন এক্সাইটিংয়ে রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এবং আরেকটা কথা বলি, তোমরা যারা আমি এই ভিডিওতে কিন্তু ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজ যে আছে সেই লিঙ্কটা দিয়ে দেবো, কেননা অকশনের কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের তোমার যে বিট হবে এবং প্রত্যেকটা প্লেয়ার কেনার পর কিন্তু সেই আপডেটগুলো আমি চ্যানেলে দিই, তোমার ফেসবুক পেজে দিয়ে দেবো, কেননা চ্যানেলে দিতে একটু সময় লাগে। তো তোমরা যারা আমার ফেসবুক পেজটি ফলো করোনি অবশ্যই ফলো করে দিও, সেখানে সমস্ত কিছু আপডেট কিন্তু তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এ পর্যন্ত, বাকি ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো, বাই বাই।